কি গইতা? এই তো দাঁড়িয়েছে, এই তো দাঁড়িয়েছে। কি মজা, কি মজা, কি মজা। দাঁড়িয়েছে, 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 দাঁড়িয়েছে। হাততালি, আবার আবার। এই যে মাম্মা দেখো, আমার বকু তো দাঁড়াতে পারে। হুম, আমার মাম্মা কিন্তু দাঁড়াতে পারে। টুকু টুকুর টুকু টুকুর টুকু টুকুর টুকু টুকুর টুকু টুকু। ওরও কিন্তু খুব মজা লাগছে দাঁড়াতে পারছে বলে, ওরও কিন্তু খুব আনন্দ হচ্ছে দাঁড়াতে পারছে বলে। না, হাততালি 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 হাততালি, দাঁড়িয়েছে দাঁড়িয়েছে। ইয়া কি করে নিজে নিজে এক পা হাঁটলো। দেখি তো মাম্মা হাঁটতে পারবে? তুমি হাঁটতে পারবে একা একা? একা একা হাঁটতে পারবে? হাততালি হাততালি, কি যে দেখে কি জানি। দেখো শুয়ে পড়েছে, এত হেঁটেছে, এত দাঁড়িয়েছে, শুয়ে পড়েছে। ব্যাস, যাই হোক, এবারে আরো মানে খেয়াল রাখতে হবে। এবারে যদি আমাকে আর দুটো কেউ চোখ যদি দান করতে চাও তো দান করে দিও তো, আমার আর দুটো চোখ লাগবে। আমার মেয়েকে এই দুটো চোখে আমার মেয়েকে নজর রাখা হচ্ছে না, পড়ে যাচ্ছে, এখানে ঠোকা লাগছে, ওইখানে ঠোকা লাগছে। আমার আরো দুটো চোখ লাগবে। কেউ যদি দিতে পারো আমাকে, আমার সাথে যোগাযোগ করো, হ্যাঁ, কমেন্ট করে জানিও কেউ যদি দুটো চোখ দিতে দাও। এই যা ফ্যান ফেলো না মাম্মা, ফেলো না সোনাই, গুছাতে হবে আবার। সারাটা দিন গুছিয়ে গুছিয়ে পাগল হয়ে যাচ্ছে, আর গুছাও না। এদিকে পালিয়ে এসো, পালিয়ে এসো, এদা হাঁটবো হাঁটবো, আমি চলে যাচ্ছি, চললাম, টাটা। এ আমি চলে যাবো বলেছি, ব্যাস ও নামবে। দেখো দেখো পড়ে যাবে না বলো এখনই, ওর তো ভয় আছে নাকি? ব্যাস আমি এখন যাবো না তো। ওই যে দেখো চিকচিকি মিকচিকি বার করে পেপার মেপার সব ছিঁড়ে।
এখন খালি ধরে ধরে হাঁটবে, এটা ওটা ধরে ধরে। আমি আমি এইদিকে যাবো তো, আমি এইদিকে যাচ্ছি শোনা, আমি তো এইদিকে যাচ্ছি। আসো পালিয়ে এসো, আসো একটু বাইরে যাবো, বাইরে। দেখো দেখো এখন এটা ওটা ধরে ধরে চলে আসবে, দেখেছো? ওখান থেকে শোকেস ধরে খাট হলো, এবার খাট থেকে আসবে দরজায়।